হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও আমি হাজির হয়েছি মজার স্বাদের রেসিপি নিয়ে, আপনাদের সবার প্রিয় রেসিপি রাজ্যে আরিফা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। তো চলেন দেখি কি আছে আজকের রেসিপিতে। আজকের রেসিপিতে আছে খুবই অল্প সময়ে গরুর মাংস রান্না। এই রান্নাটি করার জন্য আমরা প্রথমেই কিছু মাংস, 1 কেজির একটু কম একটু মাংস আমরা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। তারপর সেটা বাটিতে নিয়ে সামান্য পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এসব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তারপর আবারও ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দেব। তারপর চলে যাব চুলায়। চুলায় আমরা ফ্রাই প্যান বসিয়ে দিব। দেখেন ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। এ রান্নাটি খুবই অল্প সময়ে হয়ে যায়। যখনই হাতে একদমই সময় থাকে না তখন আমরা এইভাবে প্রেসার কুকারে রান্নাটা করে দিই, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর এতে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে এপিট ওপিট করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আমি যখনই মাংস রান্না করি তখন আমার আলুটা দিতেই হয়। আমার ছেলে আলুটা খুব পছন্দ করে, মাংসের চেয়ে আলুটাই বেশি পছন্দ করে। ও মাংসের মধ্যে আলুটা খুঁজে বেড়ায়। এই জন্য আমি যখনই মাংস রান্না করি, মুরগির মাংস অথবা গরুর মাংস রান্না করি, আলুটা দিই। আলু হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমরা আলুগুলোকে তুলে নিলাম। ওই তেলে এবার দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি, এটা বেরেস্তা বানানোর জন্য। যে কোনো রান্নায় যদি পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয় তাহলে যেন রান্নার লুকটাই চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর লাগে তখন দেখতে। তো পেঁয়াজটাকে আমরা ব্রাউন কালার করে ভেজে নেব। বেরেস্তা যে যেরকম পরিমাণ বানাতে চান সে সেরকম পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, এটা কালার আসার জন্য দিলাম। আপনারা চাইলে স্কিপ করেও যেতে পারেন। ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমরা এটাকে উঠিয়ে নেব।
ওই একই তেলে দেখেন আমরা দিয়ে দিচ্ছি বাকি পেঁয়াজ কুচিগুলো। এই পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 3টা তেজপাতা, দারুচিনি, 4টা এলাচ এবং 4-5টা গোলমরিচ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। মশলাগুলো যদি আমরা এরকম পেঁয়াজের তেলের উপর দিই তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হয়। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা এখন মাংসটাকে ঢেলে দেব। ঢেলে দিয়ে এটা কিছুক্ষণ সুন্দর মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। আজ আমার হাতে একদমই সময় ছিল না রান্নার জন্য, অথচ ছেলে বায়না করছিল, তাই আমি এইভাবে খুব শর্টকাট টাইমে রান্না করে নিলাম। আপনারাও চাইলে যদি ঘরে মেহমান আসে কিংবা যখন খুব সময় কম থাকবে অথচ গরুর মাংস খেতে ইচ্ছে করছে, তখন আমরা এইভাবে রান্না করতে পারবেন। রান্নার স্বাদটা কিন্তু একদমই কমে যাবে না। এবার আমরা এটাকে আবারও ভালো মতো নাড়াচাড়া করে ঢেকে দেব। আবারও ঢাকনা তুলে ভালো করে নাড়াচাড়া করে দেব যতক্ষণ পর্যন্ত এটার পানিটা না শুকিয়ে যায়, কারণ মাংসের পানি এবং পেঁয়াজের পানি এই দুটো এক হয়ে কিছুটা পানি বের হয়। এই পানিটা শুকানো পর্যন্ত আমরা ভালো করে কষিয়ে নেব, না হলে মাংসের একটা কাঁচা গন্ধ থেকে যায়। এবার আমি এতে সামান্য পরিমাণ মিক্সড করলাম। এরপর ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আবার ঢেকে দেব একদম পানি শুকানো পর্যন্ত। উপরে তেলটা ভেসে ওঠা পর্যন্ত আমরা এটাকে ভালো মতো কষিয়ে নেব। উপরে তেলটা ভেসে চলে এসেছে, এই দেখেন, আর একটুও পানি নেই, তেলটা ভেসে এসেছে। এবার আমি এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দেখেন আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো মতো নাড়াচাড়া করে দিলাম।
আমি এতে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, এটা ঝোলের জন্য। আপনারা যে যেরকম পরিমাণ ঝোল খেতে চান সেরকমই পানি দিয়ে দিবেন। আর এটা মনে রাখবেন যে প্রেশার কুকারে কিন্তু পানিটা কমে যায় না, আপনি যেই পরিমাণ ঝোল খেতে চাইবেন ঠিক সেই পরিমাণই পানি দিবেন। হালকা একটু বেশি দিতে পারেন, কারণ এতে কিন্তু পানি শুকিয়ে যায় না। পাতিলটা নামিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম প্রেশার কুকার। প্রেশার কুকারে আমরা মাংসগুলো ঢেলে দিলাম। দেখেন, আপনি চাইলে একটু একটু করেও উঠে দিতে পারেন। পানিটা গরম হয়ে গেলে এতে 3-4টে কাঁচামরিচ দিয়ে দেব। এবার এর মুখটা লাগিয়ে দেব। অপেক্ষা করব 4-5টা সিটি ওঠা পর্যন্ত। আমার প্রেশার কুকারে 4টা সিটি উঠলেই হয়। 4টা সিটি উঠলে আমার মাংসগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। আমি 4টা সিটি তুলে নিলাম। 4টা সিটি উঠে গেলে আমি চুলাটা বন্ধ করে দিলাম। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব প্রেশার কুকারের ঢাকনাটা নিজে নিজে খোলা পর্যন্ত, কারণ নিজে নিজে না খুলে গেলে মাংসটা যেন সিদ্ধ হয়। আমি ঢাকনাটা এবার খুলে নিলাম। এই দেখেন, নাড়াচাড়া করে দেখাচ্ছি মাংসটার কত সুন্দর কালার এসেছে এবং হয়ে গেছে আমাদের মাংস রান্না। আমি এবার ঢেলে দেখাচ্ছি আপনাদের। দেখেন কতটুকু সময় লাগলো আমাদের রান্না করতে। এই রান্না করতে একদমই সময় লাগে না এবং স্বাদটাও থাকে অটুট। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়া। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাগুলো। পেঁয়াজ বেরেস্তাগুলো আবারও দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। দেখেন কত সুন্দর কালার, দেখেই খেতে ইচ্ছে করছে। এবার এগুলো তুলে নিলাম বাটিতে। হয়ে গেল আমাদের মজাদার স্বাদের গরুর মাংস রান্না খুব অল্প সময়ে।